হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরে বসে কিভাবে ফেসিয়াল করা যায় আর কিভাবে স্বল্প টাকার মধ্যে ঘরে বসে আপনারা ফেসিয়াল করবেন একদম পারফেক্টলি পার্লারের মতো। তো সেটা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। চলুন দেখ।
আমি যেহেতু ফেসিয়াল করব এর জন্য আমি অনলাইনে এটা পুরোটা অর্ডার করছি, ফুল একটা কম্বো সেট নিয়েছি যাতে আমাকে আলাদা করে কোথাও যেয়ে কিছু কিনতে না হয়। তো এখানে যা যা দেখতেছেন এগুলার মতোই আমি ফেসিয়ালটা করব। আর আমি যেভাবে করি, মানে যেভাবে মানে পার্লারে এভাবেই করে, কিন্তু পার্লারে করলে আপনার একটা ফেসিয়াল করতে গেলে চারশো, পাঁচশো, আটশো, নয়শো টাকা দিয়ে করতে হয়, কিন্তু সেখানে আপনি হাজার টাকার মধ্যে ফুল কম্বো সেট পেয়ে যাবেন, যেটা আপনি এক বছর ঘরে বসে থেকেই ফেসিয়াল করতে পারবেন। তো টাকাটা সাশ্রয়ের জন্য হাতের হয়তো বা একটু পরিশ্রম হয়, আর আপনি যদি ফুলটা জেনে রাখেন তাহলে আপনি বাসায় বসে থেকে মানে বসে থেকেই ফেসিয়ালটা করতে পারবেন। তো আমি এখানে ফেসিয়াল করার জন্য সবার প্রথমে আমি একটা ব্যান্ড নিয়েছি, এই যে এইরকম ব্যান্ড। আপনারা আপনাদের পছন্দ মতো কোনো একটা ব্যান্ড নিয়ে নিতে পারেন, যাতে চুলে বিরক্ত না হয়, যেমন চুল মুখে এসে ওটা নিয়ে সমস্যা হয়, এটার জন্য এটা চুলে দেওয়ার জন্য আমি এরকম একটা ব্যান্ড নিয়েছি, হেয়ার ব্যান্ড। তো আর এটা একটা স্ট্যান্ড, তো এটা দিয়ে এটার দাম হয়তো বা বিশ টাকা এরকমই হবে, বিশ টাকা, পনেরো টাকা, ত্রিশ টাকা এর মধ্যে পাওয়া যায়। তো এটা আমি অনেক আগে কিনেছি, এই জন্য দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পরে আপনার মুখের যেই গুলি থাকে, নাকে যে ব্ল্যাক হেয়ার্স গুলা থাকে, তো সেগুলা রিমুভ করার জন্য এটা খুবই প্রয়োজনীয়। তো আমি সেটাই নিয়েছি। আর সবার প্রথমে হলো ফেসিয়ালটা শুরু করার জন্য অনেক আপুরা ক্রিমের নাম জানে, কিন্তু কোন ক্রিম কখন ব্যবহার করতে হয়, কোনটা কখন দিয়ে ফেসিয়াল শুরু করতে হয়, এটা অনেক আপুরাই জানে না। তো আমি তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসছি, যেহেতু আমি এগুলোর ব্যাপারে খুব জানি, মানে যদিও আমার ফেসিয়াল করার প্রয়োজন হয় না, তো আমি এটার একটা ভিডিও তৈরি করব। এটার জন্য আপনাদের জন্য আমি এগুলো ফুল একটা সেট কিনেছি, যাতে আপনাদের সুবিধা হয়, বাসায় বসে থেকে কম টাকার মধ্যে ফেসিয়ালটা করে নিতে পারেন। তো এই জন্য এরকম একটা আয়ুরের ক্লিনজার, তো আয়ুরের না হলে অ্যালোভেরার অনেক ধরনের একটা ক্লিনজার পাওয়া যায়। তো এটা মিল্ক ক্লিনজার, মানে আয়ুরেরই, আমি এটা নিয়েছি। তো এটা দিয়ে সবার প্রথম স্টেপ আপনাকে শুরু করতে হবে। এটা দিয়ে মুখটা আগে আপনি একটু মানে ক্লিন করে নেবেন। তো নেওয়ার পর আপনি মুখটা একটু আলতো পানি দিয়ে ধুয়ে নেন, কিংবা কোনো একটা টাওয়াল কিংবা একটা ছোট নরম রুমাল টাইপের নিয়ে সেটা আপনি মুখটা মুছে নেওয়ার পর আপনি নেক্সট ধাপে ব্যবহার কোনটা করবেন আমি সেটা বলতেছি। তো আমি এখানে আয়ুরে নিয়েছি। তো এখানে মমতাজের পাওয়া যায়, লিজার পাওয়া যায়, অনেক ধরনের অ্যালোভেরার স্ক্রাব পাওয়া যায়। তো আমি ক্লিনজারের পর আমি ব্যবহার করব মিল্ক মাসাজ ক্রিম, মানে স্ক্রাব। তো আমি এটা ব্যবহার করব। এটা আপনার এক থেকে এক মিনিটের মানে এনাফ। তো আপনি যত করবেন তত আপনার মুখটা ফ্রেশ হবে। আবার অতিরিক্ত করাও ভালো না, এক থেকে দেড় মিনিট দুই মিনিটের মধ্যে আপনি এটা মুখে মানে হাত দিয়ে নাড়বেন, মানে স্ক্রাব করবেন। তো এটা একটা স্ক্রাব। তা আমি দ্বিতীয় স্টেপে আমি এটাই ব্যবহার করি, মানে আমি কেন পার্লারেও এটা ব্যবহার করে। তো যেহেতু আমি আপনাদের সুবিধাতে বোঝাচ্ছি, যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা দ্বিতীয় স্টেপে এটা ব্যবহার করবেন। আর এগুলা হচ্ছে পরে একশো হয়তো বা নব্বই, আমি যেহেতু অনলাইন অর্ডার করছি আমি একটু কম দামে পেয়েছি, বাজারে গেলে হয়তো বা দেড়শো টাকার মধ্যে আপনারা মমতাজেরও পেয়ে যাবেন, আয়ুরের আয়ুরেরও পেয়ে যাবেন। আমি যেহেতু আয়ুরের ফুল সেট নিয়েছি আমি এই জন্য আয়ুরের কথাই বলতেছি। তো এটা তার মধ্যে স্ক্রাব। তো স্ক্রাব ব্যবহার করার পর আপনারা ব্যবহার করবেন চন্দন মাসাজ ক্রিম। তা আমি মানে আমার কাছে স্মেলের উপর ডিপেন্ড করে, আপনাদের আপনাদের যে ধরনের মানে স্মেল পছন্দ করেন, যেমন এটার আহ কমলার স্মেলের পাওয়া যায়, অরেঞ্জ যেটা, তো অনেকে অরেঞ্জের স্মেল পছন্দ করেন, অ্যালোভেরার স্মেল পছন্দ করেন। তা আমি আয়ুরের নিয়েছি, আমি চন্দনটা নিয়েছি। তা আমি দ্বিতীয় স্টেপে এই ক্রিমটা ব্যবহার করব, চন্দন মাসাজ ক্রিম। তো এখানে অ্যালোভেরারও কেউ জেল ব্যবহার করে, তা আমি এটাই ব্যবহার করি, এই জন্য আমি আপনাদেরকে এটাই বললাম। তো এই যে দেখেন, তো দ্বিতীয় স্টেপে এটা আপনি এক থেকে ওইরকমই দেড় মিনিট হয়তো বা আপনি মাসাজ করবেন। তারপর তৃতীয় স্টেপে আপনি অরেঞ্জের মাসাজ ক্রিম, আমি এটা কিন্তু আয়ুর থেকেই নিয়েছি, কিন্তু আমি অরেঞ্জের, এটা শুধু মানে কাজ কিন্তু একই, কাজ যে আলাদা সেটা না, কাজ একই, কিন্তু হচ্ছে পরে স্মেলের উপর ডিপেন্ড করে। আমি যেহেতু অরেঞ্জের স্মেল পছন্দ করি, যার কারণে আমি একটা অরেঞ্জ মানে মাসাজ ক্রিমটাই নিয়েছি, আমার ফ্লেভারের জন্য ভালো লাগে। তো অরেঞ্জ মাসাজটা ব্যবহার করার আগে আপনাকে এই যে টোনার, এই টোনারটা ব্যবহার করতে হবে। এটা আপনি চতুর্থ ধাপে ব্যবহার করতে পারেন এই টোনারটা। তো টোনারটা ব্যবহার করার পর আপনি লাস্ট স্টেপে ব্যবহার করবেন এই যে চন্দন। তো এখানে চন্দনের প্যাক, মানে এটাও বিভিন্ন ধরনের পাওয়া যায়, মুলতানি মাটিও কেউ দেয়। তো আমি এই যে এটা একটা মাস্ক নিয়েছি গোল্ড, মানে আমার বললাম তো আমি কম্বো সেট নিয়েছি, তো এই জন্য সব এখানে সবকিছু আছে। তো এইভাবেই ব্যবহার করবেন। আমি আপনাদের সুবিধাতে বুঝিয়ে দেওয়ার জন্য আমি এগুলো এক জায়গায় নিয়েছি। তো এইভাবেই আপনারা স্টেপ বাই স্টেপ ব্যবহার করবেন। আমি এইভাবেই ফেসিয়াল করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা মানে আমার এই ভিডিও থেকে উপকৃত হবেন এটা আমি শিওর। পার্লারে গিয়ে অতগুলো টাকা না ফুরিয়ে আপনারা কম টাকার মতো বাসায় করতে পারবেন। আর এগুলা দেখতে পাচ্ছেন যে আমি একদিনে শেষ করবো সেটা না, আপনারা চাইলে একটা করে ক্রিম আপনার আট মাস নয় মাস এক বছরও যাইতে পারে। তো এটা একটা উপকার, কিন্তু পাঁচশো টাকা একটা ক্রিম মানে ফেসিয়াল করতে গেলে হয়তো বা অলস যারা, তারা হয়তো বা হাতের পরিশ্রম করবে না, তার জন্য বাইরে যায়। আমার কাছে মনে হয় যে না, আমি বাসায় করব, এই জন্য আমি এগুলো বাসায় কিনছি। আর আমি সবসময় করব না, হয়তো বা কোথাও যাওয়ার আগে করি এতটুকুই। তো সেটা পার্লারে কেন টাকা খরচ করতে যাব, যার কারণে আমি বাসায় সব কিনে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যদি নেক্সট ভিডিও চান অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ।